যাতে 1 তারিখে না বুথের দিকে এজেন্টগুলো যায়, কিন্তু ভয় পাওয়ার কোনো জায়গা নাই। স্পেশাল পুলিশ অবজারভার আছেন, তাদের নাম্বার আমরা নিচ্ছি, যিনি অ্যাপয়েন্ট হচ্ছেন। এআরও যিনি আছেন তাদের নাম্বার আমাদের কাছে আছে। ইলেকশনকে যিনি শান্তিপূর্ণভাবে যারা করার দায়িত্ব নিয়েছে তাদের নাম্বার আমাদের কাছে আছে। আপনাদের কাছে অনুরোধ করব, প্রশাসনের যারা কর্তা আছে, এখানকার থানার যারা আছেন দায়িত্বশীলেরা আছেন, ডিসি স্যার আছেন, এসি স্যার আছেন, ওসি স্যার আছেন, তাদের নাম্বার আমাদের কাছে আছে। যেখানে যেখানে মনে হয়, যদি মনে হয় এখানে ডিস্টার্ব করছে, আমাদের অঞ্চল নেতৃত্বদের মাধ্যমে আমাদের কাছে আপনারা খবর পাঠাবেন। আমরা ওসি, এসি, ডিসি স্যার পর্যন্ত এবং স্পেশাল পুলিশ অবজারভার থেকে শুরু করে সেন্ট্রাল ফোর্স যারা মনিটরিং করছে টোটাল তাদেরকে আমরা ইনফরমেশন দেব। তাদের মাধ্যমে এলাকার গুন্ডা বিমস্তানি আমরা বন্ধ করব। ভয় পাওয়ার কোনো জায়গা নাই। সকাল হবে, 1 তারিখ সকাল হবে, আপনারা যারা বুথের এজেন্ট আছেন বুথে চলে যাবেন, যারা রিলিভার আছেন তারা যথাযথ দায়িত্ব পালন করবেন। ওখানে গিয়ে আপনারা বুথে বসবেন, বুথে কোনো রকম বুথ জাম, ছাপ্পা ভোট সেইগুলোকে আপনারা আটকাবেন। সাথে সাথে যদি দেখেছেন আপনাদের এলাকাতে আপনারা আর একটা মিছিল আসছে আবার কোথা থেকে কে জানে, এ কি ভাড়া করে লোক নিয়ে এসছে নাকি তোমরা? হ্যাঁ হ্যাঁ দেখো তাহলে ঠিক আছে, আস্তে আস্তে তোমরা বসো, তোমরা বসো, ওরা আসছে। তবে আমি একটা কথা এখানে বলে যাচ্ছি, আমি ভালোবাসার মানুষ, আপনারা আমাদের ঠিক কথা, কিন্তু আজকের পর থেকে আপনাদের কাছ থেকে আমি একটা আশা করব, এটা না দ্বিতীয়বার হয়। ওই ডিজে আর হই হই করে এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। এ ভালোবাসাকে আমার কিন্তু দরকার নেই, বলে দিচ্ছি, এ ভালোবাসা আমি চাই না। সুশৃঙ্খল হয়ে আমরা চলবো। আমরা আজকে যদি এই ধরনের করি, ওই তৃণমূলের হিজড়া হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে, কালকে আমরা করে ফেলবো, ও কাজ আমরা করব না। আমরা শান্তিপূর্ণভাবে আসবো। আমাদের স্লোগান আছে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, চোর মুক্ত বাংলা স্লোগান দেব। দেশ দেশ থেকে চোর মুক্ত দেশ যাতে হয় তার স্লোগান দেব। এক কথায় আমরা আমাদের পার্টির স্লোগান দেব। কোন রকম ভাবে ডিজে এই ধরনের এগুলো আমরা প্রশ্রয় দেবো না, বলে রাখছি। বন্ধুগণ, তাহলে কি বললাম, সকালে যাবেন, বুথে বসে যাবেন। যদি দেখেন আপনি ভোটার, আপনাকে ভোটে যেতে আটকাচ্ছে তৃণমূলের উন্নয়ন বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, আপনারা কিচ্ছু করবেন না। আপনারা 20, 30, 50 জন একত্রিত হবে, আমাদের নেতৃত্বদেরকে জানাবেন, আমরা কিউআরটি টিম সেখানে পাঠাবো। ওই টিম নিয়ে এসে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে এসকর্ট করে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে নিয়ে যাবে, ভোট দান করাবে এবং এসকর্ট করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তার দায়িত্ব আমরা নেব। আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আর এইটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সত্যিকারের কথা বলি, অবশ্যই বেঙ্গল পুলিশকেও সম্মান দিই, কলকাতা পুলিশকেও সম্মান দিই, কিন্তু যদি দেখা যায় কলকাতা পুলিশের যেন বেশি স্মার্টনেস একটু বেশি পাওয়া যায়, তাই প্রথমে তারা এই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, প্রথম তাদের নির্বাচন, কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই ভাঙড়ে, এই ক্যানিংয়ে কত শান্তিপূর্ণ ইলেকশন কথা হতে পারে, তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমরা চাইবো কলকাতা পুলিশ তাদের সম্মানকে, তাদের ইজ্জতকে, তাদের উপরে যে ভরসা আছে সেটা বজায় রেখে এই ভাঙড়ের, এই ক্যানিংয়ের প্রত্যেকটা ভোটার যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা করবে ইসিআই এর গাইডলাইনকে মেনে হবে। তাহলে চাপের কোনো জায়গা নাই, শান্তিপূর্ণভাবে ইলেকশন হবে। ওই পাড়ার হুমকি চুমকি দেবে চারানার নেতা, তাদেরকে শুধু বলে দিই, অলরেডি অবজারভার থেকে তুলে নিয়েছে শওকত মোল্লা সাহেবকে। ওর ভরসায় যারা লড়াই করছিল সে অবজারভার কিন্তু এখন চলে গিয়েছে। এবার বুঝতে থাকুন আস্তে আস্তে কে কোথায় যাবে, কে তিহার জেলের দিকে পা বাড়াচ্ছে আগে থেকেই বুঝতে পেরে গেছে বলে আস্তে আস্তে হয়তো দায়িত্ব তুলে নিচ্ছে। জেলের ভাত খাবে বলে এগিয়ে যাচ্ছে আর দায়িত্ব আস্তে আস্তে তুলে নিচ্ছে। তো পাড়ার যারা আছেন, আমি এখানে সম্মান জানিয়ে বলবো, কে তৃণমূল করেন, কে সিপিএম করেন, কে বিজেপি করেন, কে ভিন্ন রাজনৈতিক মত রাখেন, প্রত্যেককে সম্মান জানিয়ে বলবো, দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করো। এটা আমি বারবার বলে আসছি যে শান্তিপূর্ণ সৌজন্যতার রাজনীতির কথা, এই কথাটাকে যদি কেউ দুর্বল ভেবে নেন আমাকে, যে ভাইজান দুর্বল বলে বারবার এ কথা বলছে, এটা কিন্তু ভুল হবে। নওশাদ সিদ্দিকী অন্যায়ের কাছে মাথা নত করে না। এই হাতিশালা 6 লেন, এখানে আমার কর্মীদের উপর অত্যাচার হয়েছিল, আমাদের কর্মীদের উপরে যারা অত্যাচার করেছিল, কর্মীকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম, আমার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল, কিন্তু আমি মাথা নত করিনি। আমি দুর্বল নয়, আর সৌজন্যতার রাজনীতিকে প্রাধান্য দিই বলি আপনাদের বলছি, আপনারা যে যা রাজনৈতিক দল করছে করুন, দিনের শেষে তো প্রতিবেশী।